আমি kulcha করবো বলে এখানে টক দইয়ে হাফ চামচ বেকিং সোডা দিলাম আর হাফ চামচ বেকিং পাউডার দিলাম। এটা যতক্ষণ না ফুলে ওঠে আমি ময়দাটা করে নেব। আমি এখানে এক কাপ ময়দা নিয়েছি, ময়দাটা চেলে নেব। অল্প পরিমাণে নুন দিলাম, এখানে চিনি গুঁড়ো দিয়ে দিলাম, দু চামচ দিলাম, আর একটু দিয়ে দেবো। এটাকে ভালো করে মিশিয়ে নেব। তিনশো গ্রামের মতো ময়দা আছে। এখানে অল্প তেল লাগবে, অল্প তেল দিলাম এক কলা মতো। আমি এই টক দইতে যে রেখেছিলাম এটা কি সুন্দর ফুলে উঠেছে, আবার বেশিক্ষণ রাখা যাবে না। আমি এবার এটা এতে দিয়ে দেবো। পঞ্চাশের একটু বেশি টক দই আছে। এবার অল্প করে জল দিয়ে দিয়ে মেখে নেব। এরকম ব্যাটারটা মাখা হয়েছে। এবার চাপা দিয়ে রেখে দেবো পনেরো কুড়ি মিনিটের মতো। রুটির গোছের থেকে একটু বড় বড় গোছ করেছি, এবার এগুলোকে বেলবো। কুলচাটা আমি এরকম করে বেলে নিয়েছি। এর উপরে সাদা তিল, কালো তিল আর একটু ধনে পাতা কুচি দিয়েছি। এটাকে আবার বেলুনের সাহায্যে একটু চেপে দেবো। এখানে জল দিয়ে দেবো অল্প করে। এবার কুলচাটা মাঝখানে দিয়ে দেবো, দিয়ে এটা চাপা দিয়ে দেবো, এটা একটু কমিয়ে দেবো। দেখুন কি সুন্দর ফুলেছে কুলচাটা। তলাটা একটু হয়ে গেছে, জমে গেছে। এটা আস্তে আস্তে এটা ঠিক করে নেবো। এটা ফুলে গেছে, এটা এবার উল্টে দেবো।
দেখুন কি সুন্দর হয়েছে। এবার আমি বাটার দেবো, অল্প করে বাটার দিয়ে এটাকে ভেজে নেব। বাটার না হলে ঘিয়ে ভাজতে পারেন। আমার এটা ভাজা হয়ে গেছে, আমার কুলচাটা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। এরকম করে আমার সব কুলচাগুলো ভাজা হয়ে গেছে। দেখুন খুব সুন্দর হয়েছে।